হায় আল্লাহ, রমজান মাস, রাস্তায় একটা যাত্রীও নাই, তার মধ্যে আবার রিক্সাটা নষ্ট হইলো। যে কটা টাকা ছিল রিক্সাটা ঠিক করতেই শেষ। ওইদিকে বাড়িতে তো বাচ্চা কাচ্চা ঈদের পোশাকের জন্য চায়া আছে, আর আমি তো এদিক দিয়ে চাল কেনার টাকাই ইনকাম করতে পারলাম না। আল্লাহ তুমি একটু গরিবের দিকে দেখো। হ্যাঁ আল্লাহ, আজকে মনে হয় বাড়িতে যাইয়া বাচ্চা কাচ্চা নিয়ে না খাইয়া থাকতে হবে।
আব্বা তো রিস্কে নিয়ে গেছে, এখন তো আসার সময় হয়ে গেছে গা। আজকে আঙ্গের জন্য নতুন শার্ট প্যান্ট আনবো।
আমার জন্য লাল শার্ট আনবে চাইছে। এবার ঈদে আঙ্গের তিনজনের জন্য নতুন শার্ট কাপড় আনবো।
আজকে তো সারাদিন যে ইনকাম বাড়ি চাইলেই আনতে পারলাম না, পুরা কোনায় পানের জামা কাপড় তো দূরের কথা। আল্লাহ এমন জীবন তুমি আমার কে দিলা? আল্লাহ বাড়ির যে বাচ্চা কাচ্চারে কি বুঝ দিমু, আহ জানি না কি হবে। মেহেদি, মেহেদি,
আব্বা আইসো।
হ্যাঁ বাবা আইসি রে বাবা, এক গ্লাস পানি আনতো বাবা, শরীরটা বেশি ভালো না।
আব্বা এই নাও পানি।
নে।
আব্বা ঈদের আর কয়দিন বাকি? কাপড় চোপড় কো?
দিমু রে বাবা, আজকে যে তোর কাপড় চোপড় কিনে দিমু সেইটি রাস্তায় কোনো ইনকাম নাই, বুঝছস? যাইতে তোরা খাবি কি সেই চাইলেই আনবার পাইনি, আর তোরা কাপড় চোপড় চাইতেছস। দেখি আবার গাড়িটা নিয়ে বাইরে যদি কয়টা টাকা কামাই হয় তোর জন্য কাপড় চোপড় আইনে দিমু, হ্যাঁ তোরা চিন্তা করিস না। হায়রে গরিবের জীবন, ঈদের সময় বড় লোকের ঘরের জন্য খালি আনন্দই আসে, আর গরিবের জীবনে শুধু দুঃখ। এই ভালো বাচ্চাগুলো যদি আজকে আমি কাপড় চোপড় দিতে না পারি, আহ এরা যে কি করবো আল্লাহ।
ওই দেখ আব্বা আইছে। আব্বা তুমি তুমি খালি হাতে আইছো কে? আমি শার্ট প্যান্ট গো।
বাবা রে, আজকে রিক্সা দিয়ে কোনো কামাই নাই। আসলে তোকে আমি কিভাবে যে ঈদটা করে দেবো বাবা। আসলে দেখ তোরা তো বুঝোস না, ছোট মানুষ, গরিবের আসলে ঈদ একটা যন্ত্রণা রে, এটা কোনো আনন্দ না। তাই ঈদের দিন আমরা সুন্দর করে এই পোশাকে ঘুরবার যাবো। হ্যাঁ
আগে জামা কাপড় লাগবো না, তুমি যে আঙ্গের সাথে আছো এটাই অনেক। আমরা না খাই ঈদ করবো।
কান্দিস না বাবা, গরিবের কোনো ঈদ নাই রে, গরিবের দিকে কেউ দেখে না।